আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, মালয়েশিয়াতে স্বর্ণের দাম কেমন আছে সেটা জানানোর চেষ্টা করব এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব এমআরপি পাসপোর্ট থেকে যে সকল ভাই বন্ধুরা ই পাসপোর্ট করছেন তাদের জন্য করণীয় কি। আজকে 25শে ডিসেম্বর 2024 সাল রোজ বুধবার, 10ই পৌষ 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে আপনার মতামত জানিয়ে অবশ্যই যাবেন। আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ মালয়েশিয়াতে বিক্রি হচ্ছে 372 রিঙ্গিত, যা গত কয়েকদিন অপরিবর্তিত রয়েছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের সম্ভাব্য রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, সাথে 2.5% প্রণোদনা সহকারে বলার চেষ্টা করব। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 57 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 25 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 16 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 16 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 16 পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 16 পয়সা। বিকাশ ওয়ালেটে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 30 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 26 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 16 পয়সা। প্লেসিড এক্সপ্রেস Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 59 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 28 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 90 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 94 পয়সা। রিয়া Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 24 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 17 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 90 পয়সা, বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 90 পয়সা।
Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 59 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 27 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 68 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 34 পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 21 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 36 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 4 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 31 পয়সা। শুধুমাত্র এশিয়া ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 36 পয়সা। ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 74 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 41 পয়সা। SMJ Teratai money exchange house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 67 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 36 পয়সা। সিবিএল Money transfer যে কোনো ব্যাংকের অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 3 পয়সা। টাকা 72 ঘন্টার মধ্যে আপনার অ্যাকাউন্টে জমা হবে। সিটি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা পাঠালে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 3 পয়সা, টাকা সাথে সাথে উত্তোলন করতে পারবেন। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 55 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 21 পয়সা। বিকাশ এবং নগদ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 27 টাকা 98 পয়সা চার্জ প্রযোজ্য। InstaPay e wallet mobile apps যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 24 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 92 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 26 টাকা 49 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 15 পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময় দিচ্ছে 27 টাকা 7 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 74 পয়সা। আকবর মানি এক্সচেঞ্জার এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 57 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। বিশেষ করে এলাকা ভিত্তিতে কিন্তু মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকার রেট অনেক কম দিয়ে থাকে, কমপক্ষে 5 পয়সা থেকে 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে এবং অ্যাপসের যে রেট আছে ব্রাঞ্চের থেকে কিন্তু অ্যাপসের রেটটাও অনেক কম থাকে। সেক্ষেত্রে বলবো, আপনি যদি টাকা পাঠান বা প্রয়োজনের তুলনায় বেশি, অর্থাৎ আপনার স্যালারি টাকা বা 2000 3000 রিঙ্গিত বা 1000 রিঙ্গিত, তাহলে অবশ্যই ব্রাঞ্চ থেকে পাঠানোর চেষ্টা করবেন, তাহলে আপনি টাকার রেটটি বেশি পাবেন। আর যদি আপনি অ্যাপস থেকে পাঠান তাহলে রেটটি কম পাবেন। এবার জানিয়ে দেব, মালয়েশিয়াতে অনেক প্রবাসী ভাই বন্ধুরা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রিনিউ করেছেন। অনেকেই পোস্ট লাজুর মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পাসপোর্টটি হাতে নিয়েছেন, আবার অনেকেই হাই কমিশন থেকে সংগ্রহ করেছেন। তো এখনও যারা নেন নাই অবশ্যই গুরুত্বপূর্ণ কথাগুলো তাদের জন্যই, অর্থাৎ যে সকল ভাই বন্ধুরা ই পাসপোর্ট থেকে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টে রেনিউ করছেন শুধু তাদের জন্য। অবশ্যই আপনি পাসপোর্টটি পোস্টলাজোর মাধ্যমে সংগ্রহ করেন অথবা বাংলাদেশ হাইকমিশন থেকে সংগ্রহ করেন, আপনাকে কিন্তু ই পাসপোর্টটি অবশ্যই ফিঙ্গার দিয়ে অনলাইন করতে হবে। আর সেজন্য অবশ্যই আপনাকে বর্তমান যে ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিস আছে সেখানে যেতে হবে। এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টটি সংগ্রহ করার পরে আপনি যদি মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকেও পোস্টলাজোর মাধ্যমে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করেছেন, সেটি সংগ্রহ করছেন, আপনাকে কিন্তু অবশ্যই আসতে হবে ইএসকেএলে এসে এখানে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার ই পাসপোর্টটি অনলাইন করতে হবে। আর যদি আপনি বাংলাদেশ হাইকমিশন থেকেও এমআরপি পাসপোর্টটি সংগ্রহ করে থাকেন, অর্থাৎ এমআরপি থেকে ই পাসপোর্টটি সংগ্রহ করে থাকেন, অবশ্যই আপনাকেও তখনও কিন্তু ইএসকেএলে আসতে হবে। আসার পরে আপনাকে ফিঙ্গার দিয়ে ই পাসপোর্টটি অনলাইন করতে হবে। তাছাড়া যদি আপনি হাইকমিশন থেকে পাসপোর্টটি নিয়ে সরাসরি আপনার কোম্পানিতে বা আপনার লোকেশনে চলে যান, পরবর্তীতে যদি ভিসা লাগাতে দেন তাহলে কিন্তু আপনার ভিসা লাগবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ই পাসপোর্টটি অনলাইন করে নিতে হবে। আর যে সকল ভাই বন্ধুরা ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট রেনিউ করেছেন, আপনাদের কোনো কিছু করার প্রয়োজন নাই, আপনাদেরটি অটোমেটিক অনলাইন আছে। শুধুমাত্র এমআরপি থেকে ই পাসপোর্টে যারা ট্রান্সলেট করছেন বা রেনিউ করে নিচ্ছেন বর্তমানে, সেই কার্যক্রমটি শুধুমাত্র তাদের জন্য। আবারও বলি, এমআরপি পাসপোর্ট থেকে যে সকল ভাই বন্ধুরা ই পাসপোর্ট করেছেন বা করবেন বা জমা দিয়েছেন, আপনাদের পাসপোর্টটি হাতে পাওয়ার পরে অবশ্যই ইএসকেএল বা এক্সপার্ট সার্ভিস যে বর্তমানে আছে সেখানে এসে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনার ই পাসপোর্টটি অনলাইন করতে হবে, অন্যথায় আপনার ই পাসপোর্টে ভিসা লাগবে না। কিন্তু যাদের ই পাসপোর্ট থেকে ই পাসপোর্ট, তাদেরকে কোনো কিছু করতে হবে না, আপনাদের পাসপোর্টটি অনলাইন আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। যদি না বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমার যথাযথ সাধ্য অনুযায়ী আপনাদের বোঝানোর চেষ্টা করব। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখলেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।